পাবনার সাঁথিয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় অনুষ্ঠিত হয়েছে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল। বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এ মাহফিলে অংশ নেন। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত বিভিন্ন জটিলতায় ভুগছেন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থার আরও অবনতি হওয়ায় তাকে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। শরীফুল ইসলামের রিপোর্ট। পাবনার সাঁথিয়ার মাতপুর বাজারে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেন। চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তারা হাত তুলে প্রার্থনা জানান। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্তমানে তাকে ঢাকা রেভার কেয়ার হাসপাতালে রাখা হয়েছে। বিভিন্ন ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার মানুষও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় প্রার্থনা করেছেন। স্থানীয় নেতারা বলেন, তার সুস্থতা আজ সমগ্র জাতির কামনা। আটষট্টি পাবনা এক আসনের মনোনয়ন প্রত্যাশী ভিপি শামসুর রহমানের নির্দেশে আতাইকুলা বিএনপির উদ্যোগে এই আয়োজন করা হয়। এ সময় বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মীদের উপস্থিতি পুরো এলাকা দোয়া ও প্রার্থনায় মুখর হয়ে ওঠে।